পর্দায় শাবানা মানেই এক জীবন্ত কিংবদন্তি। তিনি কখনো ছিলেন দায়িত্বশীল ও সংগ্রামী স্ত্রী, কখনো বা মমতাময়ী মা, আবার কখনো সমাজের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী এক নারী। চরিত্র যাই হোক না কেন, অভিনয়ের শক্তি আর প্রাণবন্ত উপস্থাপনায় তিনি হয়ে উঠেছিলেন ঢাকাই সিনেমার রূপালী পর্দার অবিচ্ছেদ্য অংশ। শাবানা যেন এক প্রতীক নারীর শক্তি, ত্যাগ আর মমতার। দীর্ঘ 2 দশক আগে অভিনয়ের পথ থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন তিনি। তবুও দর্শকদের মনে তার আবেদন এতটুকু ম্লান হয়নি। আর তাই 5 বছর পর তার দেশে ফেরা যেন নতুন করে আলোড়ন তুলেছে চলচ্চিত্র প্রেমীদের মনে। গত শতকের 60-এর দশকে পরিচালক এহতেশামের নতুন সুর ছবির মাধ্যমে শিশু শিল্পী হিসেবে পর্দায় আত্মপ্রকাশ করেন শাবানা। তখনও কেউ ভাবেনি এই ছোট্ট মেয়ে একদিন হবে বাংলার চলচ্চিত্রের আকাশ ছোঁয়া নক্ষত্র। মাত্র 5 বছর পর নায়িকা হিসেবে তার যাত্রা শুরু হয় এহতেশাম পরিচালিত চকরি সিনেমার মাধ্যমে। নায়ক ছিলেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেতা নাদিম। তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। এক যুগ দুই যুগ একের পর এক সাফল্যের গল্পে শাবানা হয়ে ওঠেন সর্বকালের অন্যতম জনপ্রিয় নায়িকা। তিনি ছিলেন বাণিজ্যিক ছবির ভরসা, পরিবার কেন্দ্রিক গল্পের প্রাণ আর একই সঙ্গে সমাজ সচেতন চরিত্রের প্রতিচ্ছবি। তার অভিনীত শতাধিক চলচ্চিত্র আজও দর্শকের মনে অমর হয়ে আছে। চলচ্চিত্র জগতে তিনি যখন তুঙ্গে, তখন হুট করেই সিদ্ধান্ত নেন ভিন্ন জীবন পথে হাঁটার। দেশ ছেড়ে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। স্বামী ওয়াহিদ সাদিক, সন্তান আর পরবর্তী সময়ে নাতি নাতনিদের নিয়ে নিউ জার্সিতে গড়ে তোলেন নতুন এক সংসার। দেশকে ভীষণ ভালোবাসলেও নানা কারণে নিয়মিত ফেরা হয়ে ওঠেনি তার। তবুও মাঝে মধ্যে মাতৃভূমির টানে ছুটে আসেন, আবার ফিরে যান প্রবাস জীবনে। সর্বশেষ 2020 সালের জানুয়ারিতে ফিরেছিলেন শাবানা। তখন তিনি গণমাধ্যমকে জানিয়েছিলেন, অনুকূল পরিবেশ তৈরি হলে আবারও কিছু সিনেমার কাজ করার ইচ্ছা আছে। স্বামীও জানিয়েছিলেন প্রযোজনায় ফেরার পরিকল্পনার কথা, কিন্তু নানা জটিলতায় সে স্বপ্ন পূরণ হয়নি। হতাশা নিয়েই আবার ফিরে গেছেন আমেরিকায়। অবশেষে দীর্ঘ 5 বছর পর আবার দেশে ফিরলেন তিনি। রাজধানীর বারিধারা ডিওএইচএস এর বাড়িতে উঠলেন এই কিংবদন্তি নায়িকা। তবে সবসময় যেমন করেন, এবারও আলোচনার কেন্দ্রবিন্দু থেকে খানিকটা দূরেই থাকছেন। গণমাধ্যমকে এড়িয়ে চলছেন, সময় কাটাচ্ছেন নীরবে নিরালায়। কিন্তু তবুও ঢালিউড প্রেমীরা তাকে ঘিরে নতুন করে উচ্ছ্বাসে ভাসছেন। কারণ শাবানা শুধু একজন অভিনেত্রী নন, তিনি ঢাকায় চলচ্চিত্রের ইতিহাসে এক অমূল্য অধ্যায়। তার ফিরে আসা মানেই পুরনো দিনের সোনালি স্মৃতিগুলো আবারও চোখে ভেসে ওঠা। আজ যারা 60-70-এর দশকের সিনেমা মনে করেন, তাদের হৃদয়ে শাবানা মানে আবেগ, ভালোবাসা আর শ্রদ্ধা। প্রজন্ম বদলেছে, সময় পাল্টেছে, কিন্তু তার নাম উচ্চারণে ভেসে ওঠে রূপালী দিনের মায়া। বাংলাদেশি সিনেমার আকাশে শাবানা আজও এক উজ্জ্বল নক্ষত্র। দেশে ফেরা তার প্রতিবারের মতো এবারও যেন মনে করিয়ে দিল, সময় যতই পেরিয়ে যাক, সত্যিকারের শিল্পী কখনো হারিয়ে যায় না।